আঠাশ নভেম্বর দুই হাজার বিশ, পাঁচ দিনে পাঁচ জেলা ভ্রমণে আজকে তৃতীয় দিন আমরা ঘুরব নীলফামারী জেলা। গতকাল রাতে আমরা সৈয়দপুরে এসেছিলাম। এখানে প্রচণ্ড ঠান্ডা। ভোরে একটা ভ্যান ভাড়া নিয়ে এই এলাকার শীতের প্রকৃতি ও জনজীবন কিছুক্ষণ উপভোগ করে আমরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে কারখানা সৈয়দপুর রেলওয়ে কারখানা। এটা সবার জন্য উন্মুক্ত না, তবে একজন আর এন বি সদস্য মানে রেলওয়ে নিরাপত্তা বাহিনীর একজন সদস্যের সহায়তায় আমরা বাংলাদেশের সবচেয়ে বড় এই রেলওয়ে কারখানা সৈয়দপুর রেলওয়ে কারখানায় প্রবেশ করলাম। এখানে রেলের যাবতীয় যন্ত্রাংশ তৈরি, মেরামত বা রেলের বড় ধরনের সংস্কার, রেলের বড় বড় বগিগুলার মানে রেলের যাবতীয় কাজ এই রেলওয়ে কারখানার ভিতরেই করা হয়। এটা অনেক প্রাচীন, ব্রিটিশ আমলে থেকেই এখানেই রেলের যাবতীয় কাজ সম্পাদন করা হয়ে থাকে। এটা কিন্তু বিশাল বিস্তৃত এলাকা। এখানে বিভিন্ন সেকশনে ভাগ আছে, এক এক যন্ত্রাংশের জন্য আলাদা আলাদা সেকশন করা আছে। তা আমরা তিনজনকে উনি ঘুরিয়ে দেখাচ্ছে পুরো এলাকাটা। এই দিকটায় আবার মেরামত চলতেছে, আবার কোথায় কোথায় রং করতেছে কেউ কেউ। আলাদা আলাদা সেকশনে আলাদা আলাদা কাজ হচ্ছে। এখানে আবার দেখা যাচ্ছে একটা ক্রেনের সাহায্যে ট্রেনকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। মানে রেলের সব কিছুই এখানেই করা হয়ে থাকে। আর মূল কারখানার বাইরেও কিন্তু বিশাল বিস্তৃত এলাকা আছে, সবগুলাই রেলওয়ের। তারপর আমরা আসলাম চিনি মসজিদ। এটা কিন্তু বাংলাদেশের অন্যতম সুন্দর একটা মসজিদ। এর কারুকার্য খুব কাছ থেকে না দেখলে আসলে বোঝার কোনো উপায় নেই। এটা একদম মেইন রোডের পাশেই। তা আমি মসজিদটার ভিতরে ঢুকে ভিতরের কারুকার্য সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছি। দুইটা আলাদা রুমের মতো আছে বলা যেতে পারে, মানে মসজিদটার দুইটা বড় পার্ট আছে। তা আমরা মসজিদটা থেকে বের হয়ে আমরা এখন যাব
সৈয়দপুর থেকে নীলফামারী সদর। এ হলো আমাদের আকাশ খান। আকাশ খানের পিছনে আকাশটা অনেক সুন্দর। আর আমাদের নায়ক হলো ইয়াসিন।
সৈয়দপুর থেকে নীলফামারী শহর।
রাস্তাটা আসলে খুবই সুন্দর, বিশেষত দুই পাশে বিশাল বিস্তৃত খালি জমি, আর আকাশটাও আজকে সুন্দর। আমরা ভ্যানে করে যাচ্ছি। তা আমরা চলে আসলাম উত্তরা ইপিজেড। দেখতেছেন, এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড। আপনারা জানেন বাংলাদেশে মোট দশটা ইপিজেড আছে, তার মধ্যে কৃষিভিত্তিক ইপিজেড একটাই। এটা হচ্ছে উত্তরা ইপিজেড, নীলফামারী সদর। আর এই কারখানাগুলো সবই কিন্তু বিদেশিদের। এখানে শুধু কারখানা না, কারখানার সামনে যে গার্ড বসে আছে দেখতেছেন, ওনারাও বিদেশি। মানে এগুলা সম্পূর্ণ বিদেশিদের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে থাকে। বিশেষ করে কোরিয়া, জাপান, চায়না এসব দেশের বেশিরভাগ কারখানা এসব দেশেরই। আমরা এটার ভিতরেও কিন্তু বিশেষ অনুমতি নিয়ে প্রবেশ করছি, এটা সবার জন্য প্রবেশ খোলা না। তো আমরা তারপর আসলাম হচ্ছে নীল কুঠি বা নীল খামার। এই যে নীলফামারী জেলা বলে, কেন বলে, এটা উৎপত্তি কি, নামের উৎপত্তি নীল খামার থেকে আসছে নীল খামারি, ওইটাই বিকৃত হয়ে হয়ে গেছে নীলফামারী। এই নীল খামারের পাশে মাঠটাতে কিন্তু নীলফামারী মেডিকেল কলেজ হবে প্রস্তাবিত আর কি। যা হোক, নীল খামার, নীল খামারি, নীলফামারী যাই বলি না কেন, নীল খামার দেখে আমরা এখন যাচ্ছি এই নীলফামারী জেলার অন্যতম আকর্ষণীয় স্থান নীলসাগর। এটা হচ্ছে নীলসাগর, খুবই সুন্দর পর্যটন একটা এলাকা, বিশেষ করে মনোরম, ঠান্ডা, নিরিবিলি। তো আমরা গোসল করতেছি, আমি নিজেই, যেহেতু দুপুরবেলায় আর গোসল আমাদের করতেই হয়, তাই গোসল সেরে আমরা পূর্ব পাড়ে আসলাম।
কাপল এরিয়া। এখানে সে এরা দুইজনে কিন্তু কাপল নিয়ে আসছে, কিন্তু বাড়িতে সমস্যা হবে এই কারণে সিঙ্গেল ভিডিও করে দেখাচ্ছে।
কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এখন ডোমার উপজেলার দিকে যাচ্ছি। ডোমার উপজেলায় খুব সুন্দর একটা নদীর নাম হচ্ছে যমুনেশ্বরী নদী। বিশেষত সন্ধ্যার পরে এখানের প্রকৃতিটা খুবই সুন্দর দেখতেছেন। তারপর আমরা চলে আসলাম জলঢাকা উপজেলায়। এখানে স্থানটার নাম হচ্ছে রাজা ধর্মপালের গড়। গড়ের পাড় ছিল, পাড়ের রাস্তা এভাবে কেটে ফেলা হয়েছে, দুই পাশে এখনও বাঁশঝাড়, ভৌতিক পরিবেশ, একদম লোকালয়, আর মাঝখান দিয়ে রাস্তাটা বয়ে গেছে। যা হোক, রাজা ধর্মপালের গড় দেখে আমরা তিস্তা ব্যারেজের উপর দিয়ে চলে আসলাম লালমনিরহাট। আগামীকাল ঘুরবো লালমনিরহাট জেলা।